আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের মাঝে শেয়ার করব $50 একটি এয়ারড্রপ, তাই আশা করছি কেউ মিস করবেন না। আর আপনি যদি জানতে চান যে এয়ারড্রপ কি, কিভাবে কাজ করে এবং কিভাবে পেমেন্ট নিব, সেক্ষেত্রে আমি আপনাকে অবশ্যই সাজেস্ট করব আমার এই ভিডিও ডেসক্রিপশন চেক করুন, সেখানে আপনারা পেয়ে যাবেন একটি লিঙ্ক, সেখান থেকে আপনারা দেখতে পাবেন এয়ারড্রপ কি, কিভাবে কাজ করে। প্রথম অবস্থায় আপনারা চলে যাবেন আমার এই ভিডিও ডেসক্রিপশনে, তারপরে এইরকম একটি লিঙ্ক দেখতে পাবেন। লিঙ্ক দেখতে পাওয়ার পরে আপনারা যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনারা সরাসরি এই লিঙ্কের উপরে ক্লিক করবেন। লিঙ্কের উপরে ক্লিক করার পরে আপনাদের মাঝে নতুন একটি ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ একটি ওয়েবসাইট শো করবে। আর ওয়েবসাইটটি দেখতে হুবহু এইরকম লাগবে। তো ফার্স্ট অফ অল আপনার নাম দেবেন, তারপরে ইমেল দিবেন, তারপরে পাসওয়ার্ড দেবেন অ্যান্ড রিটাইপ পাসওয়ার্ড দেবেন, তারপরে এই যে টার্মস অফ কন্ডিশনের এখানে একটা টিকমার্ক দেবেন, তারপরে ক্রিয়েট অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন। সো গাইস, আপনারা যখন রেজিস্টারের উপরে ক্লিক করবেন, তারপরে আপনারা চেক করবেন আপনার মেইলে, অর্থাৎ মেইল চেক করার সময় অবশ্যই আপনারা খেয়াল করবেন এটা যেন স্পাম বক্স থাকে। এই স্পাম বক্সে দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু তাদের একটা মেইল করে দিয়েছে, অর্থাৎ এখান থেকে আমরা ভেরিফাই করব। ওকে, দেখতে পাচ্ছেন এখানে লেখা হচ্ছে এই কনফার্ম ইমেল অ্যাড্রেস, এখানে আপনি ক্লিক করবেন, জাস্ট অ্যাক্টিভ হয়ে যাবে। ওকে, আমরা ক্লিক করছি, দেখি কী ধরনের ইন্টারফেস চলে আসে। Okay, already your verification link is invalid. ও আচ্ছা আচ্ছা, আমি ভুলে দুইবার দিছিলাম, এই কারণে নিচে মনে হয় আরও একটি লিঙ্ক পাঠাইছে। ওকে, আমরা এই লিঙ্কের উপরে ক্লিক করি। আপনারা জাস্ট ওখানে ক্লিক করবেন, প্রথম যেখানে দেখাইছি সেখানে আপনারা ক্লিক করবেন। ওকে, তারপরে আমরা দেখি সাইন ইনের উপরে ক্লিক করে যে আদৌ আমাদের অ্যাকাউন্টটি লগ ইন হয় কিনা। ও আচ্ছা আচ্ছা, আমার ওই লিঙ্কটি মানে অনেকক্ষণ আগে পাঠাইছি, এই কারণে ওই লিঙ্কটি কাজ করে না। তারপরে রিসেন্ট ইমেইলে আমরা আবার ক্লিক করছি, a fresh verification link has been sent your email address. Okay, বলছে যে আমাদের আবার নাকি পাঠাইছে। যাই হোক, আমরা আবার চলে আসছি মেইলে। আর মেইলে আসার পরে এখন আবার একবার চেক করতে হবে। আমরা একটা রিফ্রেশ দিচ্ছি, দেখি আসে কিনা। ওকে, আসছে। এই দেখেন 11:41-এ কিন্তু চলে আসছে। এই মেইলটা ওপেন করতে হবে। ওকে, এই যে 11:44, 11:46, এই হচ্ছে 11:48, এখানে আপনারা জাস্ট ক্লিক করবেন। 11:48-এর জায়গায় ক্লিক করছি, তারপরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। জাস্ট এখন কনফার্ম ইমেল অ্যাড্রেসে ক্লিক করবেন। মানে প্রথমবার মেইল আসে নাই, আমি ভুলভাবে চেক করছিলাম, এই কারণে আসলে মেইলটা পাচ্ছিলাম না। এই দেখেন, congratulation, you have successfully verified your email address and your account is now active. Okay, তো এখন আমরা যে কাজটি করব সেটা হচ্ছে আমরা চলে যাব ক্রোমে। ক্রোমে যাওয়ার পরে আমরা সাইন ইন করব। ওকে, তো সাইন ইন করব এখন।
এই আমরা সাইন ইন করেছি। সাইন ইন করার পরে আপনার মাঝে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এই টোকেনটির বর্তমান ভ্যালু রয়েছে এত 13 সেন্টের মতো, আর আপনি এখানে $50 পাবেন। ওকে, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের কিন্তু 0 TAGZ এই যে টোকেনটা আছে এটা কিন্তু 0। এখন আপনারা যে কাজটি করবেন সেটা হচ্ছে এখান থেকে কোনো ধরনের আপনার কাজ করতে হবে না, কোনো ধরনের কাজ করতে হবে না। আপনি চাইলে এখান থেকে রেফার করতে পারেন, যদি দুইটা তিনটে পারেন সেক্ষেত্রে ভালো হয়। সত্যি কথা বলতে এয়ারড্রপে যদি আপনারা কাজ করেন সেক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে রেফারেল ছাড়াও কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। ওকে, এখানে 10 টাকা মানে 10% করে আপনারা কমিশন পাবেন। যাই হোক, এখান থেকে আমি রেফারেল লিঙ্কটা কপি করে নিচ্ছি, আপনারা কপি করে নেবেন। তো আপনারা ভিডিও ডেসক্রিপশনে আরও একটি লিঙ্ক পেয়ে যাবেন, আর সেই লিঙ্কটি থাকবে একটি টুইটার অ্যাকাউন্টে। ওকে, আর এখান থেকে আপনি যে টাকাটা পাবেন সেই টাকাটা আপনাকে বলে দেওয়া হবে, মেইলের মাধ্যমে জানানো হবে যে এইটা কবে অ্যানাউন্সমেন্ট, আসলে তারা এই টাকাটা আপনাকে কবে দিবে এইটা মেইলের মাধ্যমে জানাবে। তো আপনারা দেখতে পাবেন টুইটারের মতন একটি লিঙ্ক আছে, অর্থাৎ টুইটারের লিঙ্ক, সেই লিঙ্কে ক্লিক করা মাত্র এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সাইন আপ your account, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে। এই অ্যাকাউন্টে ক্লিক করার দরকার নাই, যেহেতু প্রথম অবস্থায় আমরা একবার অ্যাকাউন্ট তৈরি করছি। সেক্ষেত্রে নিচে দেখতে পাচ্ছেন comment the email address you register with, অর্থাৎ যে ইমেলটা দিয়ে আমরা করছি রেজিস্টার সেইটা আমরা এখানে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর লোকে কিন্তু দিয়ে দিয়েছে, এই দেখেন এই প্রচুর লোকে কিন্তু এখানে দিয়ে দিয়েছে, ইমেল অ্যাড্রেস কিন্তু দিয়ে দিয়েছে। এইরকম আপনাকেও দিতে হবে। দেখতে পাচ্ছেন এই সবাই কিন্তু ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিয়েছে। তো আপনারা যে কাজটি করবেন প্রথম অবস্থায় সেটা হচ্ছে এখানে একটি লাইক করে দেবেন। আমি একটা লাইক করে দিচ্ছি। লাইক করে দেওয়ার পর কমেন্ট করবেন, কিন্তু কমেন্টটা একবারই করতে হবে, ঠিক আছে? আপনি যদি বারবার করেন সেক্ষেত্রে কিন্তু হবে না। আমি একবারই করে দিচ্ছি। তো এই রিপ্লাইতে ক্লিক করলাম, দেন আমার কমেন্ট কিন্তু হয়ে গেছে। ওকে, এই দেখতে পাচ্ছেন নাইম মোল্লা কিন্তু অলরেডি কিন্তু এই আমি কিন্তু দিয়ে দিচ্ছি, তাদের কিন্তু মেইলটা দিয়ে দিচ্ছি। আপনারাও ঠিক এইরকম একটি মেইল পাঠাবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবাই কিন্তু দিয়ে দিয়েছে, ঠিক আছে? এই দেখেন অনেক মানুষ আবার হ্যাশট্যাগ দিয়ে দিয়েছে, আবার কেউ দেয় নাই আমার মতো। দেখেন এই সবাই কিন্তু ইমেল অ্যাড্রেস দিয়ে দিয়েছে। আপনাদের কোনো হ্যাশট্যাগ ট্যাশট্যাগ দেওয়া লাগবে না, আপনারা জাস্ট ইমেলটা দিয়ে দেবেন। এখন এই মেইলে কিন্তু আপনাকে জানানো হবে যে আসলে আপনি কবে টাকাটা পাচ্ছেন, কিভাবে পাচ্ছেন, সব বিষয়বস্তু। আর প্রত্যেকটা এয়ারড্রপ থেকে কিন্তু টাকা পেতে একটু সময় লাগে, যেমন 1 মাস 1.5 মাস, কিন্তু আপনারা অ্যাকাউন্ট খুলে রাখবেন, এইটা থাকবে একটা রিকোয়েস্ট। আর হ্যাঁ, ভিডিওতে লাইক না করলে ভাই ভিডিও তৈরি করে মজা পাই না, বুঝছেন? অনেক পরিশ্রম হয় প্রতিটা ভিডিওতে কথা বলার জন্য, একটু ব্যস্ততার ভিতরে থাকি বর্তমানে, তাই আসলে আপনাদের SMS এর পড়ার পর্যন্ত সুযোগ হয় না। তাই রিকোয়েস্ট করবো ভিডিওতে অবশ্যই একটি লাইক কমেন্ট করতে। আর আমার যদি সোশ্যাল নেটওয়ার্কের সাথে জড়িত হতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশন চেক করতে পারেন। ধন্যবাদ সবাইকে।